নমস্কার বন্ধুরা, Feel vill cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে রান্না করতে চলেছি জিলেপি। তো সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা উল্টো রথ খুব ভালোভাবে কাটাও। তো আজকে রথ উপলক্ষে বা রথের স্পেশাল জিলেপি বানাচ্ছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। চল, কি রান্না করবো বলো তো?
জিলাপি।
তুমি খাবে তো? চলো আমরা রান্নাঘরে চলে এসেছি। চলো
আর
আজকে জিলেপি বানানোর জন্য নিয়ে নিয়েছি ময়দা, তাতে জিলেপির শিরা বানা জিলেপির শিরা বানানোর জন্য নিয়ে নিয়েছি চিনি, চিনির শিরা বানাই, আর এখানে নিয়েছি দুটো ইনো।
জিলাপি তরকারি হয়। আমি জিলাপি খাবো। তুমি খাও? তুমি ভাত খাও? না, এখন ছাড়বা।
তো আমরা ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
এবার ওটা মিশিয়ে
এইটা দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এটাকে আমরা ভালো করে মাখবো।
মাখা,
এতে দিয়ে দিয়েছি জল।
জল দিতে।
তো নুনটা দাও, দো আমার হাত দেখারো তো দুহাতি।
হুম,
এই তো একটু।
আমি দাঁড়াই। এলো
আচ্ছা তুমি নুন আমাকে দিয়ে দাও। তো নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন।
আর
এবার এটাকে ভালো করে মাখছি।
আমাকে খাই আর জল হলি।
এটার উপরে দিয়ে দিচ্ছি একটা গোটা ইনো। তোমরা এটাকে দশ ঘন্টার জন্য ফরমেট করেও রাখতে পারো, সেখানে ইনো দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এই আটা কি হয়েছে?
সেখানে ইনো দেওয়ার কোনো প্রয়োজন নেই। দশ ঘন্টা ফরমেট করে রেখে তারপরে জিলেপি বানাতে পারো, তার টেস্ট পুরো সেম একই হবে। আমি এখানে যাতে ইনস্ট্যান্ট ভাজবো সেই জন্য এখানে ইনো ব্যবহার করছি। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই রকম ধরনের হবে, এরকম ধরনেরই লেই লেই হবে। এইবার আমরা প্রথমে চিনির শিরাটা করে নিচ্ছি, তারপরে জিলেপিটা এক এক করে ভেজে নেব।
আমি আজকে জিলাপি খাবো।
বলো।
মামা জিলাপি বানাই, আমি খাবো চুপ চুপ করা।
চুপ চুপ করে খাবো?
হুম,
কটা খাবে? কটা?
তিনটা।
অতগুলো খাবে?
হ্যাঁ, অনেকগুলা।
এটা তো এটা তো চারটা, এটা পাঁচটা,
এটা আর এটা আর এটা আর এটা আর এটা।
সবগুলো খাবে?
হুম, আর দিদুন করবো মামাকে দিব আর তোমাকে দিব।
আচ্ছা আচ্ছা, সবাইকে দিবে তাহলে?
হচ্ছে আর দিদুনকে বানিয়ে
চিনির শিরার জন্য এখানে আমি জল নিয়ে নিচ্ছি,
আনো।
এতটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এতে এতে এই পুরো চিনিটাই ঢেলে দিচ্ছি।
ওই জিনিসটা আমি খেলবো কি?
আজকে বাইরের ভিউটা অসাধারণ লাগছে, আকাশটা দারুণ লাগছে আজকে। আজকে উল্টো রথ, সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। জিলেপির জন্য আমার চিনি শিরাটা রেডি হয়ে গেছে। চিনি শিরাটা আমার একদম রেডি হয়েছে, আর কালারটাও দেখতে পাচ্ছ একদম পারফেক্ট কালার হয়ে গেছে। তো এটা আমরা নামিয়ে নিচ্ছি।
পাক পাক টান ধরে এবার সরা, এবার সরা।
তো চিনি শিরাটা আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে।
কাপড়
এটাতে আমি এক চামচে ঘি দিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। ঘিটা মিশিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, কড়াইটা তেতে গেছে।
তেল বোতল
তেলটা নিয়ে নিয়েছি। এবার জিলেপিগুলো ওর উপরে দেবো। দেখি চামচটা। তোমরা এখানে বোতল ব্যবহার করতে পারো, জিলেপি দেওয়ার যে বোতলগুলো হয় সেগুলো ব্যবহার করতে। আমি এখানে একটা তেলের প্যাকেট কেটে নিয়েছি, তার উপরে বড়ি দেওয়ার মুখ দিয়ে এটা ভরে নিয়েছি। এইবার আমি এর তেলের উপরে দিচ্ছি, কেমন দেখো।
ওই কচি হাতে বৌমা লেবু আছে।
হুম। একটু পারবো, গরম তেল আছে ওটা।
না না না,
বলিস না ঠিকনি মামাম বলবে গরম তেল ছিটকে গায়ে পড়ে যাবে।
আমি তোমার কাছে যাবো না। ওই হ্যাঁ, না না না, আর একটা শোয়াবো কা ওরে বাপরে।
বলছি জিলেপি কিরকম ফুলছে দেখো।
হুম
হুম, এবার এটা আমরা লাল লাল করে ভেজে নেব।
দেখো একটা আমি লেবু গাছ।
দেখো দেখো দেখো, এদিকে এসো, দেখবে এসো।
মামাম কেমন জিলেপি বানাচ্ছে।
মামাম কি বানাচ্ছে?
জিলাপি।
তুমি কি জিলাপি খাবে?
হুম,
হালকা লাল লাল হয়ে গেছে, আর একটু লাল লাল হবে, তারপরে এটা নামিয়ে শিরার মধ্যে দিয়ে দেব।
আমি একটা চুলা খাবো, বুঝছো?
আমার লাল লাল করে এখানে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
দেখো তুলো। আরে হাত সরানো, তুই হাত সরানো।
আবার এরকম ভাবে আমি আবার ভেজে নিচ্ছি।
আমি একটা হাতে দিব।
টাকা। এইবার এই জিলেপিগুলো আমরা শিরার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে এক মিনিটের মতো রেখে দেব, তারপরে তুলে নেব। গরম গরম অবস্থাতেই দিতে হবে, নাহলে শিরাটা অনেক সময় মোটা হয়ে যায়। এটা এক মিনিটের মতো রেখে দিলেই রেডি হয়ে যাবে। তো এগুলো আমার এগুলো আমার হয়ে গেছে। এক থেকে দেড় মিনিটের মতো আমরা এই এটা দেখ, এবার আমরা রস থেকে প্লেটে করে আলাদা করে তুলে নিচ্ছি এইভাবে। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো তোমরা বাড়িতে বানিয়ে বা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আপনারা আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার অবশ্যই আমার প্রত্যেকটা রেসিপি আপনারা দেখবেন আর আমার পাশে থাকবেন।
হুম, বলি
হুম, বলো,
বলি আমি।
দেখতে কেমন লাগছে? জিলেপি মনে হচ্ছে?
হ্যাঁ, টেটি
কেমন?
টেটি। আমি খেয়ে দেখি।
হুম, খেয়ে দেখো,
টেটি হয়েছে।
টেস্টি হয়েছে।
হ্যাঁ।